আবহাওয়াটা অন্ধকারাচ্ছন্ন, হতাশাজনক, এমনকি বিক্ষুব্ধ। প্রায় ৪ মাস আগে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেন ইউক্রেন। তারা কুরস্কের একটি অংশ দখল করে নেন। কুরস্কের দখল করা এলাকার নিয়ন্ত্রণ বজায় রাখতে ইউক্রেনীয় সেনারা এখন লড়ছেন। যদিও সম্প্রতি তারা কুরস্কের ৪০% এলাকার দখল হারিয়েছেন বলে খবরে বলা হয়েছে। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে যুদ্ধরত ইউক্রেনীয় এক সেনা বলেন, পরিস্থিতি প্রতিদিনই খারাপ হচ্ছে। এখানে লড়াইয়ের কোনো লক্ষ্য উদ্দেশ্য তারা দেখতে পাচ্ছেন না। সবচেয়ে বড় কথা, তারা যেখানে লড়ছেন সেই ভূখণ্ড ইউক্রেনের নয়, রাশিয়ার। কুরস্কে যুদ্ধরত ইউক্রেনীয় সেনাদের সঙ্গে যোগাযোগ করেছে বিবিসি। তারা যে বার্তা বিবিসিকে দিয়েছেন তাতে হতাশার চিত্র ফুটে উঠেছে। ইউক্রেনীয় সেনারা জানান, তারা ঠিক কী উদ্দেশ্যে কুরস্কে লড়ছেন তা বুঝতে পারছেন না। ইউক্রেনীয় সেনারা আশঙ্কা প্রকাশ করে বলেন, তারা এই লড়াইয়ে হেরে যেতে পারেন। কুরস্কে যুদ্ধরত ইউক্রেনীয় সেনারা অঞ্চলটিতে বিরাজমান ভয়ানক প্রতিকূল আবহাওয়ার কথা উল্লেখ করেছেন। তারা বলেছেন, যুদ্ধক্ষেত্রে কঠিন পরিস্থিতি তো আছেই, পাশাপাশি তারা প্রতিকূল আবহাওয়ার সঙ্গেও লড়ছেন। ইউক্রেনীয় সেনাদের হঠাৎ রাশিয়া কুরস্কের ক্রমাগত বোমাবর্ষণ করে চলেছে। ইউক্রেনীয় সেনারা বলেন, রাশিয়া ভয়ঙ্কর ৩,০০০ কেজির গ্লাইড বোমাও ব্যবহার করেছে কুরস্কে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.